হ্যালো স্টুডেন্টস, নমস্কার। আজকে আমরা জানব পৃথিবীর অভ্যন্তর ভাগে কতগুলি বিযুক্তি তল বা ডিসকন্টিনিউটি রয়েছে সেইগুলো সম্পর্কে। তো ক্লাস 11-এর ফার্স্ট সেমিস্টারের স্টুডেন্টরা তো অবশ্যই এটা দেখবে, এর সঙ্গে সঙ্গে ক্লাস 8-এর ছাত্রছাত্রীরাও এটা দেখতে পারো এবং সবাই ভূগোলের জ্ঞান বাড়ানোর জন্য এই ভিডিওটা এমনিতেও দেখতে পারো। তো চলো দেরি না করে আমরা শুরু করি। তো আজকে আমরা শিখব পৃথিবীর অভ্যন্তর ভাগের বিযুক্তি তল সমূহ সম্পর্কে অথবা discontinuity of the earth interior সম্পর্কে। তো দেখো বন্ধুরা, ডিসকন্টিনিউটি প্লেন বা বিযুক্তি তল আমরা কাকে বলবো? পৃথিবীর অভ্যন্তরের গঠনগত পার্থক্যের জন্য, গঠনগত পার্থক্যের জন্য মানে হলো কোথাও কঠিন, কোথাও তরল, কোথাও অর্ধতরল, কোথাও সান্দ্র অবস্থায় পৃথিবী রয়েছে, তো সেই গঠনগত পার্থক্যের জন্য। তো পৃথিবীর অভ্যন্তরের গঠনগত পার্থক্যের জন্য যে সূক্ষ্ম তল বরাবর ভূকম্পীয় তরঙ্গের দিক ও গতিবেগ হঠাৎ করে যখন পরিবর্তিত হয়ে যায় তখন সেই সূক্ষ্ম তলটিকে বলা হয় বিযুক্তি তল বা ডিসকন্টিনিউটি প্লেন। পৃথিবীর অভ্যন্তরে এরকম মোট 5টি বিযুক্তি তল রয়েছে। কনরাড বিযুক্তি তল, মোহরোভিসিক বিযুক্তি তল, রেপেট্টি বিযুক্তি তল, উইশার্ট গুটেনবার্গ বিযুক্তি তল এবং সর্বশেষ বিযুক্তি তলটি হলো লেমন বিযুক্তি তল। এবার দেখো আমরা আসবো কনরাড বিযুক্তি তল। দেখো, ভূ অভ্যন্তরকে তিনটি ভাগে ভাগ করা যায়, এটা আমরা জানি, ভূত্বক, গুরুমণ্ডল এবং কেন্দ্রমণ্ডল। এবং ভূত্বককেও আবার দুটি উপবিভাগে ভাগ করা যায়, যথা মহাদেশীয় ভূত্বক বা শিয়াল এবং মহাসাগরীয় ভূত্বক বা সীমা। তো দেখো কনরাড বিযুক্তি তল কোনটা? মহাদেশীয় শিয়াল ভূত্বক এবং মহাসাগরীয় সীমা ভূত্বকের মাঝে যে বিযুক্তি তলটি রয়েছে সেই বিযুক্তি তলটিকে বলা হয় কনরাড বিযুক্তি তল। অথবা মহাদেশীয় শিয়াল ভূত্বক এবং মহাসাগরীয় সীমা ভূত্বক যে বিযুক্তি রেখার দ্বারা পরস্পর পরস্পর থেকে বিচ্ছিন্ন সেই বিযুক্তি তলকেই বলা হয় কনরাড বিযুক্তি তল। এবার দেখো এই বিযুক্তি তলটি কে আবিষ্কার করেছে? দেখো 1925 খ্রিস্টাব্দে অস্ট্রিয়ার ভূপদার্থবিদ ভিক্টর কনরাড এই বিযুক্তি তলটি আবিষ্কার করেছে, তাই তার নাম অনুসারেই এই বিযুক্তি তলটির নাম হয় কনরাড বিযুক্তি তল। এবার এই বিযুক্তি তলের কয়েকটি গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য তোমরা জেনে নাও। দেখো, এই বিযুক্তি তলটি মহাদেশীয় ভূত্বক বা শিয়াল এবং মহাসাগরীয় ভূত্বক বা সীমার সংযোগ রক্ষাকারী বিযুক্তিতল। 2 নম্বর বৈশিষ্ট্যটি হলো এই বিযুক্তি তলটির গভীরতা সর্বত্র সমান নয়। মহাসাগরের নিচে এর গভীরতা 5 থেকে 10 কিলোমিটার এবং মহাদেশের নিচে এর গড় গভীরতা প্রায় 70 কিলোমিটার। ঠিক আছে। তারপরে দেখো 3 নম্বর বৈশিষ্ট্য। 3 নম্বর বৈশিষ্ট্যটি হলো এই বিযুক্তি তলের দ্বারা হালকা গ্রানাইট শিলাস্তর এবং ভারী ব্যাসল্ট শিলাস্তর পরস্পর পরস্পরের থেকে বিচ্ছিন্ন। এবং 4 নম্বর বৈশিষ্ট্যটি হলো পি তরঙ্গ 6 কিমি পার সেকেন্ড থেকে গতিবেগ বাড়িয়ে 6.5 কিমি পার সেকেন্ড বেগে প্রবাহিত হয় এখানে। এরপর দ্বিতীয় যে বিযুক্তি তলটি রয়েছে সেটি হলো মোহরোভিসিক বিযুক্তি তল। এবার মোহরোভিসিক বিযুক্তি তল আমরা কাকে বলবো? দেখো, ভূত্বক এবং গুরুমণ্ডলের মাঝখানে যে বিযুক্তি তলটি রয়েছে তাকেই আমরা মোহরোভিসিক বিযুক্তি তল বলবো, অথবা যে বিযুক্তি তলের দ্বারা ভূত্বক এবং গুরুমণ্ডলের সীমানা নির্ধারিত হয় সেই বিযুক্তি তলকেই আমরা মোহরোভিসিক বিযুক্তি তল বলবো। এই বিযুক্তি তলটির আবিষ্কারককে? দেখো, 1909 সালে ক্রোয়েশিয়ার ভূতত্ত্ববিদ বা ভূমিকম্পবিদ অ্যান্ড্রিজা মোহরোভিসিক এই বিযুক্তি তলটি প্রথম আবিষ্কার করেন। তাই তার নাম অনুসারেই এই বিযুক্তি তলের নাম হয় মোহরোভিসিক বিযুক্তি তল। এই বিযুক্তি তলের আরও দুটি নাম রয়েছে, একটি হলো মোহ বিযুক্তি তল এবং আরেকটি হলো এম বিযুক্তি তল। এবার দেখো এই বিযুক্তি তলের বৈশিষ্ট্য কি। দেখো, এই বিযুক্তি তল দ্বারা ভূত্বক এবং গুরুমণ্ডল পরস্পর পরস্পর থেকে বিচ্ছিন্ন হয়। 2 নম্বর বৈশিষ্ট্যটি হলো এই বিযুক্তি তল দ্বারা মহাসাগরীয় ভূত্বক বা সীমা এবং বহির্গুরুমণ্ডল বা ক্রোফেসীমা পরস্পর পরস্পর থেকেও বিচ্ছিন্ন। তৃতীয় যে বৈশিষ্ট্যটি এখানে লক্ষ্য করা যাচ্ছে সেটি হলো এই বিযুক্তি রেখাটি ভূপৃষ্ঠ থেকে গড়ে 30 থেকে 33 কিলোমিটার গভীরতায় অবস্থিত। এবং চতুর্থ বৈশিষ্ট্যটি হলো এখানে পি তরঙ্গ প্রতি সেকেন্ডে 6 কিমি পার সেকেন্ড বেগে প্রবাহিত হয়। তারপর দেখো এখানে তৃতীয় যে বিযুক্তি তলটি লক্ষ্য করা যাচ্ছে সেটি হলো রেপিত্তি বিযুক্তি তল। তো দেখো রেপিত্তি বিযুক্তি তল আমরা কাকে বলবো? গুরুমণ্ডলকে আবার দুটি ভাগে ভাগ করা যায়, একটি হলো ক্রোফেসীমা বা ঊর্ধ্ব গুরুমণ্ডল বা বহির্গুরুমণ্ডল এবং আরেকটি হলো নিফেসীমা বা অন্তঃগুরুমণ্ডল বা নিম্ন গুরুমণ্ডল। তাহলে দেখো ক্রোফেসীমা বা বহির্গুরুমণ্ডল এবং নিফেসীমা বা অন্তঃগুরুমণ্ডলের মধ্যবর্তী স্থানে যে বিযুক্তি তলটি রয়েছে সেই বিযুক্তি তলটিকে আমরা রেপিত্তি বিযুক্তি তল বলবো। অথবা যে বিযুক্তি তলের দ্বারা ক্রোফেসীমা এবং নিফেসীমা অথবা বহির্গুরুমণ্ডল ও অন্তঃগুরুমণ্ডল পরস্পর পরস্পর থেকে বিচ্ছিন্ন, সেই বিযুক্তি তলকেই আমরা রেপিট্টি বিযুক্তি তল বলবো। তো দেখো, এই বিযুক্তি তলটি কে আবিষ্কার করেছেন? দেখো, এই বিযুক্তি তলটি আবিষ্কার করেছেন আমেরিকা যুক্তরাষ্ট্রের উইলিয়াম সি রেপিত্তি। 1930 খ্রিস্টাব্দে তিনি এটি আবিষ্কার করেন। তাই তার নাম অনুসারেই এই বিযুক্তি তলকে রেপিট্টি বিযুক্তি তল বলা হয়। এইবার দেখো, এই বিযুক্তি তলের কি কি বৈশিষ্ট্য রয়েছে। দেখো, এই বিযুক্তি তলটি প্রথমেই ক্রোফেসীমা ও নিফেসীমা অথবা বহির্গুরুমণ্ডল ও অন্তঃগুরুমণ্ডলকে বিভক্ত করেছে। দ্বিতীয় বৈশিষ্ট্যটি হলো এই বিযুক্তি তলটি ভূপৃষ্ঠ থেকে গড়ে 660 থেকে 670 কিমি গভীরতার মধ্যে অবস্থিত। তাই এই বিযুক্তি রেখার অপর একটি নাম হলো 660 কিমি বিযুক্তি রেখা। তৃতীয় বৈশিষ্ট্যটি হলো এই বিযুক্তি রেখার মধ্যে পি তরঙ্গ প্রতি সেকেন্ডে 7.8 কিমি পার সেকেন্ড বেগে প্রবাহিত হয়। এখানে আমরা চতুর্থ যে বিযুক্তি তলটি লক্ষ্য করতে পারছি সেটি হলো উইশার্ট গুটেনবার্গ বিযুক্তি তল বা উইশার্ট গুটেনবার্গ ডিসকন্টিনিউটি। তো উইশার্ট গুটেনবার্গ বিযুক্তি তল আমরা কাকে বলবো? দেখো, গুরুমণ্ডল এবং কেন্দ্রমণ্ডল, গুরুমণ্ডল এবং কেন্দ্রমণ্ডলের মাঝখানে যে বিযুক্তি তলটি রয়েছে, গুরুমণ্ডল এবং কেন্দ্রমণ্ডলের মাঝখানে যে বিযুক্তি তলটি রয়েছে সেই বিযুক্তি তলটিকেই আমরা উইশার্ট গুটেনবার্গ বিযুক্তি তল বলবো। অথবা যে বিযুক্তি রেখার দ্বারা বা যে বিযুক্তি তলের দ্বারা গুরুমণ্ডল এবং কেন্দ্রমণ্ডল পরস্পর পরস্পর থেকে বিচ্ছিন্ন, সেই বিযুক্তি তলটিকেই আমরা উইশার্ট গুটেনবার্গ বিযুক্তি তল বলবো। এবার এই বিযুক্তি তলটি আবিষ্কার করেছেন কারা? দুই জার্মান ভূতত্ত্ববিদ বা ভূমিকম্পবিদ উইশার্ট 1897 খ্রিস্টাব্দে এবং বেনো গুটেনবার্গ 1912 খ্রিস্টাব্দে এই বিযুক্তি তলটি প্রথম আবিষ্কার করেন। তাই তাদের নাম অনুসারেই এই বিযুক্তি তলটির নাম হয়েছে উইশার্ট গুটেনবার্গ বিযুক্তি তল। এবার দেখো, এই বিযুক্তি তলের কি কি বৈশিষ্ট্য এখানে আমরা লক্ষ্য করতে পারি। তো প্রথমেই এই বিযুক্তি তলটি ভূপৃষ্ঠ থেকে গড়ে 2891 কিলোমিটার বা 2900 কিলোমিটার গভীরতায় অবস্থিত। দ্বিতীয় যে বৈশিষ্ট্যটি লক্ষ্য করতে পারি, এই বিযুক্তি তলের দ্বারা বা এই বিযুক্তির রেখার দ্বারা গুরুমণ্ডল এবং কেন্দ্রমণ্ডল পরস্পর পরস্পর থেকে বিচ্ছিন্ন। তৃতীয় বৈশিষ্ট্যটি হলো এই বিযুক্তি রেখার দ্বারা অন্তঃগুরুমণ্ডল বা নিফেসীমা এবং বহির্কেন্দ্রমণ্ডল পরস্পর পরস্পর থেকেও বিচ্ছিন্ন। এবং চতুর্থ বৈশিষ্ট্যটি হলো এই বিযুক্তি তলের অপর একটি নাম আছে, সেই নামটি হলো ওল্ডহাম গুটেনবার্গ বিযুক্তি রেখা। ওল্ডহাম গুটেনবার্গ বিযুক্তি রেখা। দেখো, এখানে আমরা সর্বশেষ বা পঞ্চম যে বিযুক্তি তলটি লক্ষ্য করতে পারছি সেটি হলো লেহমান বিযুক্তি রেখা। তো লেহমান বিযুক্তি রেখা আমরা কাকে বলবো? দেখো, কেন্দ্রমণ্ডলকে আবার দুটি ভাগে ভাগ করা হয়েছে, একটি হলো বহির্কেন্দ্রমণ্ডল এবং আরেকটি হলো অন্তঃকেন্দ্রমণ্ডল। তো এবার দেখো, অন্তঃকেন্দ্রমণ্ডল এবং বহির্কেন্দ্রমণ্ডল যে বিযুক্তি তলের দ্বারা পরস্পর পরস্পরের থেকে বিচ্ছিন্ন, অথবা যে বিযুক্তি তল দিয়ে অন্তঃকেন্দ্রমণ্ডল এবং বহির্কেন্দ্রমণ্ডল পরস্পর পরস্পরের থেকে পৃথক বা আলাদা রয়েছে, সেই বিযুক্তি তলকেই আমরা বলবো লেহমান বিযুক্তি তল। এবার দেখো, এই বিযুক্তি তলটি কে আবিষ্কার করেছেন? 1936 খ্রিস্টাব্দে ডেনমার্কের এক মহিলা ভূমিকম্পবিদ ইঙ্গে লেহমান প্রথম এই বিযুক্তি তলটি আবিষ্কার করেছেন। তাই তার নাম অনুসারেই এই বিযুক্তি তলের নাম হলো লেহমান বিযুক্তি রেখা। তো এইবার দেখো, এই বিযুক্তি তলের কি কি বৈশিষ্ট্য আমরা লক্ষ্য করতে পারি। দেখো, এই বিযুক্তি তলটি প্রথমত ভূপৃষ্ঠ থেকে গড়ে 5149 কিলোমিটার গভীরে অবস্থিত। দ্বিতীয়ত, এই বিযুক্তি রেখার দ্বারা বহির্কেন্দ্রমণ্ডল এবং অন্তঃকেন্দ্রমণ্ডল পরস্পর পরস্পর থেকে বিচ্ছিন্ন বা আলাদা হয়ে রয়েছে। এবং তৃতীয় বৈশিষ্ট্যটি হলো, এখানে পি তরঙ্গ প্রবেশ করতে পারে কিন্তু এস তরঙ্গ এখানে প্রবেশ করতে পারে না, অর্থাৎ এস তরঙ্গ উইশার্ট গুটেনবার্গ বিযুক্তি রেখা অতিক্রম করে কেন্দ্রমণ্ডলে প্রবেশ করতে পারে না। তাই এখানে এস তরঙ্গের ছায়া বলয় অর্থাৎ ভূমিকম্পের ছায়া বলয় তৈরি হয়েছে। এবং চতুর্থ যে বৈশিষ্ট্যটি, সেই বৈশিষ্ট্যটি হলো এই বিযুক্তি তলের আরো একটি নাম রয়েছে, সেই নামটি হলো বুলেন বিযুক্তি রেখা। তো ইঙ্গে লেহমান বা লেহমান বিযুক্তি তলের অপর একটি নাম হলো বুলেন বিযুক্তি রেখা। তো দেখো বন্ধুরা, তোমরা যদি আমার এই ভিডিওগুলির দ্বারা উপকৃত হও তাহলে তোমরা এই ভিডিওগুলিকে খুব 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 শেয়ার করে তোমাদের সহপাঠী বন্ধু বা বান্ধবীদের দেখার সুযোগ করে দাও এবং তারাও যেন এই ভিডিওগুলি দেখে কোনো না কোনোভাবে উপকৃত হয়। তো আজকে এই পর্যন্তই, ধন্যবাদ।